নমস্কার বন্ধু, দেখুন, অহংকার করবেন না, কারণ অহংকার করা অর্থহীন। ক্ষমতা, অর্থ কিংবা বাহুবলের অহংকার খুব ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর খারাপ জিনিস। কারণ আপনি পৃথিবী থেকে চলে যাবেন, এখানে পড়ে থাকবে আপনার ক্ষমতা, আপনার অর্থ, আপনার অহংকার, সবই কিন্তু একদিন মাটিতে মিশে যাবে। এই যে ঘটনাটি, কথাগুলি আমি বললাম, এর পেছনে একটা কারণ আছে, একটা ঘটনা আছে। সেই ঘটনাটি এখন আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। ঘটনাটি হলো, একবার আমেরিকার ক্যালিফোর্নিয়ায় রাস্তায় এক বৃদ্ধ লোক প্রস্রাব করছিলেন। হঠাৎ পুলিশ এসে তাকে ধরে তার বাড়িতে নিয়ে গেল। পুলিশের নির্দেশ ছিল বৃদ্ধের স্ত্রী যেন তার স্বামীকে ভালোভাবে দেখাশোনা করেন এবং তাকে একদম বাড়ি থেকে বেরোতে না দেন। আসলে ওই বৃদ্ধ প্রায়ই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যেতেন আর নিজেকেই তিনি চিনতে পারতেন না। স্ত্রী পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং স্নেহভরে স্বামীকে ঘরের ভেতর নিয়ে গেলেন। তারপরে তিনি স্বামীকে বারবার বোঝালেন, দেখো, তোমার নিজের খেয়াল তো তোমাকে রাখতে হবে, এভাবে তুমি বাড়ি থেকে না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাও, তুমি এখন বৃদ্ধ হয়েছ, তোমার গৌরবময় অতীতকে মনে রাখার চেষ্টা করো, তোমার এমন কিছু করা উচিত নয় যাতে তোমাকে লজ্জা পেতে হয়। এই বৃদ্ধ যাকে রাস্তা থেকে ধরে আনা হয়েছিল, একসময় আমেরিকার বিখ্যাত সিনেমা তারকা ছিলেন। মানুষ তাকে এক ঝলক দেখার জন্যে উন্মাদ হয়ে উঠত। তার জনপ্রিয়তার জোরেই তিনি রাজধানীতে প্রবেশ করেন, রাজনীতিতে প্রবেশ করেন এবং বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি আমেরিকার রাষ্ট্রপতি হন। তিনি কে জানেন? নাম বললে সবাই চিনবেন। তিনি হচ্ছেন রোনাল্ড রেগান। 1981 সালে রেগান আমেরিকার রাষ্ট্রপতি হন এবং টানা 8 বছর তিনি বিশ্বের ক্ষমতাশালী ব্যক্তি হিসাবে রাজত্ব করেন। তার উপর একবার আততায়ীর গুলি চলেছিল, তার উপরে একবার আততায়ীরা গুলি চালিয়েছিল। বহুদিন হাসপাতালে থাকার পর তিনি আবার হোয়াইট হাউসে ফিরে আসেন এবং আবার তার জনপ্রিয়তা দ্বিগুণ হয়ে যায় এবং রেগান ছিলেন তার সময় সবচেয়ে জনপ্রিয় নামগুলির একটি। এরপরে তিনি রাষ্ট্রপতি পদ থেকে অবসর নেন। কিছুদিন সব ঠিকঠাকই চলছিল। হঠাৎ কিছুদিন পর তার মধ্যে অ্যালঝাইমার রোগ ধরা পড়ে। ধীরে ধীরে তিনি স্মৃতিশক্তিগুলো হারিয়ে ফেলতে থাকেন।
শরীর ছিল কিন্তু স্মৃতি ছিল না। তিনি ভুলে গিয়েছিলেন কোনো এক সময় লাখো লাখো মানুষ এক ঝলক দেখার জন্যে, তাকে এক ঝলক দেখার জন্যে অপেক্ষা করত। তিনি ভুলে গিয়েছিলেন তার নিরাপত্তা ছিল বিশ্বের অন্যতম প্রধান চিন্তা। তিনি ভুলে গিয়েছিলেন তিনি কে। একদিন সময় এলো যখন জীবিত থেকেও তিনি অস্তিত্বহীন হয়ে পড়লেন। এই যে ঘটনাটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, একটি বিখ্যাত ব্যক্তিত্বের কাহিনী। এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা থেকে আমরা বুঝতে শিখলাম যে সবচেয়ে শক্তিশালী জিনিসেরও এক্সপায়ারি ডেট থাকে। তাই জীবনে যদি কখনো অহংকার চলে আসে, কিসের অহংকার? না ক্ষমতার অহংকার, টাকার অহংকার, শক্তির অহংকার, তাহলে একবার শ্মশান বা কবরস্থানে ঘুরে আসা উচিত। সেখানে একসময় যারা রাজত্ব করত, যারা সমাজের গৌরব ছিল, তাদেরই ভস্ম বা চিহ্ন সেখানে পড়ে আছে। তাই প্রথমেই আমি বলেছিলাম, অহংকার করবেন না, কারণ অহংকার অর্থহীন। ক্ষমতা, অর্থ কিংবা বাহুবলের অহংকার সবচেয়ে কিন্তু ভয়ঙ্কর, কারণ সবই একদিন মাটিতে মিশে যায়। এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, শিক্ষণীয় একটি ঘটনা। এটা যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করবেন।